কোনো পাত্রে রেখে নয়, বরং মাটির ওপর থেকেই প্রসাদ গ্রহণ করছেন ভক্তরা। এবারে ভাবছেন নিশ্চয়ই এটা কি রকম রীতি? হ্যাঁ, মন্দিরের ভেতরে গেলে ঠিক এমনই এক দৃশ্য দেখতে পাবেন আপনি। শুধু তাই নয়, একজন মাটির ওপর থেকে প্রসাদ গ্রহণের পর অন্য আরেকজন সেই স্থান থেকেই প্রসাদ গ্রহণ করছেন। জানতে ইচ্ছে করছে কোথায় আছে সেই মন্দির, যেখানে ভক্তদের ভক্তি দেখে স্তম্ভিত হয়ে যেতে হয়? যদি বলি এটা বাইরের কোথাও নয়, বরং রয়েছে এই ভারতের মাটিতেই। চলুন আদিকথার আজকের পর্বে আপনাদেরকে বলি সেই মন্দিরের কথাই। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথায় বলে, ভক্তের ভক্তির সামনে আর সবকিছুই বড্ড ফিকে হয়ে যায়। ভারতের বুকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধর্মীয় স্থানগুলো, আর প্রতিটি ধর্মীয় স্থান নিজস্ব নিয়ম নীতি মেনেই পরিচালিত হয়। কিন্তু উদুপি কৃষ্ণ মন্দির যেন আর পাঁচটা ধর্মীয় প্রতিষ্ঠানের থেকে একেবারেই আলাদা। এই মন্দিরটি আসলে অবস্থিত ভারতবর্ষের কর্ণাটকে। এটি একটি হিন্দু ধর্মের শ্রীকৃষ্ণের মন্দির। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মনে করা হয় উদুপি কৃষ্ণ মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত জাগ্রত, আর মন থেকে তার আরাধনা করলে ভক্তকে খালি হাতে ফেরান না শ্রীকৃষ্ণ। পাশাপাশি এই মন্দিরের ভাস্কর্য রীতিমতো নজর কাড়ে সকলে। শ্রীকৃষ্ণের টানে সারা বছর ধরেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা। যে কোনো ধর্মীয় উৎসব অনুষ্ঠান এই মন্দিরে অনেক বড় করে পালিত হয়। তবে অনুষ্ঠান যাই হোক, এই মন্দিরের একটি বৈশিষ্ট্য রয়েছে যা আর পাঁচটা মন্দির থেকে এটাকে পৃথক করে। আজও এখানে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয় মাটির উপরে, আর ভক্তরাও মাটিতে বসেই শ্রদ্ধা ভক্তি নিয়েই মাটি থেকেই সেই প্রসাদ গ্রহণ করে। আর এভাবেই প্রতিদিন হাজার হাজার ভক্তরা এই মন্দিরে এসে মাটির ওপর থেকেই প্রসাদ গ্রহণ করেন। কিন্তু কেন এরকম রীতির প্রচলন হলো জানেন? আসলে ভক্তদের বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কোনো ব্যক্তির মনস্কামনা যদি পূর্ণ হয় তবে তাকে ওভাবেই প্রসাদ গ্রহণ করতে হয়। একজন ব্যক্তি প্রসাদ খাওয়ার পর জায়গাটি এমনভাবেই পরিষ্কার করেন যাতে পরে সেখানে বসে অন্য ব্যক্তি ভালোভাবেই প্রসাদ গ্রহণ করতে পারেন। এবং ভক্তদের বিশ্বাসের কারণেই এই রীতি যুগের পর যুগ ধরে চলে আসছে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আজও ভক্তদের কাছে জনপ্রিয় এবং জাগ্রত এই মন্দির। শুধু স্থানীয়রাই নন, শ্রীকৃষ্ণের কাছে মনস্কামনা নিয়ে হাজির হন দেশ বিদেশের বহু মানুষ, প্রার্থনা করেন সঠিক পথ দেখানোর। আর অবশ্যই ভোলেন না ফেরার আগে মন্দিরে মাটি থেকে প্রসাদ গ্রহণ করতে।
যদিও মন্দিরের এই প্রথা নিয়ে অনেকের মনেই তৈরি হয় সংশয়, তবে বেশিরভাগ মানুষই বলেন এই মন্দিরে এভাবেই শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা কিংবা কৃতজ্ঞতা জানানো হয়। এই নিয়ে বিতর্কও চলে, তবে সমস্ত যুক্তি তর্কের ঊর্ধ্বে গিয়ে দিনের শেষে আরও একবার জিতে যায় ভগবানের প্রতি ভক্তের শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা। আর সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে কর্ণাটকের উদুপি কৃষ্ণ মন্দির।